একবার রাজা কৃষ্ণচন্দ্রের সভায় একজন অচেনা মানুষ এলেন, যিনি ছিলেন ভাষাবিদ এবং বুদ্ধিজীবী। রাজা কৃষ্ণচন্দ্র আবার বুদ্ধিজীবী মানুষদেরকে ভীষণই সম্মান করতেন। সেই ভাষাবিদ মানুষটি বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন। ওই মানুষটির কাছে ইংরেজি, জার্মান, স্প্যানিশ, ফ্রান্স সব ভাষাই ছিল তার আয়ত্তের মধ্যে। কিন্তু তার জাতীয়তাবাদ বা তিনি কোন দেশের লোক সেটা রাজা কৃষ্ণচন্দ্রের জানার খুব আগ্রহ ছিল। কিন্তু তার বেশভূষা এবং লোকটিকে দেখে কিছুতেই ঠিক করা যাচ্ছিল না যে তিনি কোন দেশের লোক। তাই তিনি গোপালকে ডাকলেন। গোপালকে দায়িত্ব দিলেন কয়েকদিনের মধ্যেই তিনি যদি জানতে পারেন যে ওই অচেনা ভদ্রলোক কোন দেশের বাসিন্দা, তাহলে গোপালকে তিনি দুটো স্বর্ণমুদ্রা পুরস্কার স্বরূপ দেবেন। অচেনা লোকটির আসার রাস্তার ধারে একটা গাছের আড়ালে গোপাল লুকিয়ে রইল এবং লোকটিকে আসতে দেখে সে দৌড়ে গিয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। লোকটি তখন উড়িয়া ভাষায় চিৎকার করতে লাগলো, গালিগালাজ করতে লাগলো গোপালকে এবং বলল, গোপাল কি অন্ধ যে তাকে দেখতে না পেয়ে তাকে ধাক্কা দিয়ে দিল? ব্যাস, গোপালের উদ্দেশ্য সিদ্ধ হয়ে গেল। যখন কেউ কোনো সমস্যায় পড়ে তখন সে তার মাতৃভাষাকেই ব্যবহার করে। তাই গোপাল এটা আবিষ্কার করে ফেলল যে অচেনা লোকটি হলো উড়িয়া। সে উড়িয়া ভাষায় তাকে গালি দিয়েছিল। রাজা কৃষ্ণচন্দ্রকে সমস্ত ঘটনাটা বলার পর রাজা কৃষ্ণচন্দ্র তার কাছে হার স্বীকার করলেন এবং খুশি হয়ে এক থলি স্বর্ণমুদ্রা গোপালকে উপহারস্বরূপ দান করলেন।